Nirapada Sardar গা ঢাকা দিয়েছে নাকি মানুষ তাকে পছন্দ করে নাকি তাকে ভালোবাসে, তার উদাহরণ আপনারা পেয়েছেন। রেখা পাত্ররা যখন এই ঘটনা ঘটছে, এখানকার আন্দোলন যখন ভেঙে দিচ্ছে BJP এসে, আর রেখা পাত্ররা যখন BJP র সঙ্গে নাম লেখাচ্ছে, সেই সময় এই সংগঠনকে, এই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্যে যে সবচাইতে বেশি মুখ খুলেছিল সেই ক্ষেতমজুর ইউনিয়নের নেতা Nirapada Sardar, তার মুখ বন্ধ করার জন্যে বিনা অপরাধে তাকে জেলে পাঠানো হয়েছিল। এডুকেশনের কোয়ালিফিকেশন কতটা আছে সেটা বড় কথা নয়, কিন্তু সে আমাদের দেশটাকে রক্ষা করার জন্য রাজনীতিটা বোঝে তো। রাজনীতি করে না এইরকম কোনো লোককে পার্লামেন্টে পাঠানোটাই অপরাধ। সেই জন্য সবচেয়ে বেশি অপরাধ করছে তৃণমূল এবং BJP, যারা রাজনীতির ছত্রছায়া নেই তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছে, আর তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছে বলেই আজকে পার্লামেন্টে আমাদের সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে আর আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। তার বিরুদ্ধে মুখ খোলার মতন স্পর্ধা কারণেই একটা ঐতিহাসিক নির্বাচন হচ্ছে, যে নির্বাচন দেশ স্বাধীন হওয়ার পরে হয়নি, এই প্রথম একটা নির্বাচন হচ্ছে, যে নির্বাচনে একটা ইতিহাস রচনা হবে। এই নির্বাচনে যদি আবার BJP যায়, এরপরে আর ভোট হবে কিনা, এইটা যখন ইস্যু হচ্ছে তখন বামপন্থীরা থেমে থাকতে পারে না। একমাত্র CPIM পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি সমস্ত দেশের জেলায় রাজ্যে রাজ্যে গিয়ে বিরোধী দলের সঙ্গে কথা বলেছে, একজোট হয়েছে। একজোট হয়েছে ওরা মুখে যাই বলুক না না ওটা তাদের বিপদ না, কিন্তু বিপদ যদি না হবে তাহলে ইন্ডিয়া জোট ভাঙার এত চক্রান্ত কেন? শেষ পর্যন্ত ভাঙার চেষ্টা করলো, ভেঙেওছে কিছুটা, কিন্তু সবটা পারলো না।
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা যে প্রার্থী পরিক্রমা করছি, আজকে আমাদের সঙ্গে আছেন বসিরহাট কেন্দ্রের বামফ্রন্ট সমর্থিত CPIM প্রার্থী Nirapada Sardar. নিরাপদদা, আপনাকে পিপলস রিপোর্টারে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
আপনি সকাল থেকে প্রচার করছেন, এখন ধামাখালিতে আছেন, Sandeshkhali তে ধামাখালিতে আছেন, এবং আমি সকালে শুনলাম যে দীর্ঘ তেরো বছর, দু হাজার তেরো সালের পর এই প্রথম এখানে আপনারা সভা করতে পারলেন। তো এই পরিস্থিতির হঠাৎ করে যে বদল, সেটা কিভাবে সম্ভব হলো?
আপনি একদম ঠিক শুনেছেন, আমরা প্রায় আট বছর হয়ে গেল আমরা এই ধামাখালিতে কোনো কিছু প্রোগ্রামই করতে পারতাম না। আসলে এই আট বছরের ঘটনা নয়, ঘটনাটা এর আগে থেকেই। তৃণমূল যেদিন থেকে দিল মানে আমাদের রাজ্যের ক্ষমতা এসেছে, বিধানসভা যেদিন দখল করেছে সেদিন থেকেই তারা সর্বত্রই বিরোধী শূন্য করার চেষ্টা করছিল। আপনারা জেনে থাকবেন যে দু হাজার এগারো সালে গোটা রাজ্যে যখন নির্বাচনে বামপন্থার পরাজয়, সেই সময় বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে চারটে চারটে বিধানসভা কেন্দ্রের প্রার্থী বামপন্থীদের জিতে বিধানসভায় গেছিল। এইটা হচ্ছে বিরাট, মানে যদি বলেন যে এই সময় আমাদের রাজ্যে একটা মানে ঐতিহাসিক ঘটনা এটা, কারণ এইরকম কোনো বিধানসভা থেকে একেবারে কোনো লোকসভা থেকে একেবারে চারজন চারজন বিধানসভার বিধায়ক এইভাবে ওই সময়টা আসেনি। ফলে বসিরহাট লোকসভা একটা বাম ঘরানায় মানুষ বাস করে, এটা ধরে নিতে পারে, বামপন্থা মনোভাবাপন্ন মানুষ। ফলে এই অংশটা তৃণমূলকে খুব বিড়ম্বনায় ফেলেছিল। আমি বিধানসভায় যখন প্রশ্ন তুলেছি, যতবার প্রশ্ন তুলেছি সেই প্রশ্ন এড়িয়ে গেছে। আর তারা যতবার আমি প্রশ্ন তোলার চেষ্টা করেছি ততবার তারা পরিকল্পনা করেছে যে Sandeshkhali কে কিভাবে আমরা আমাদের দখলে আনতে পারি। যার জন্যে এখন যে যে ঘটনা আপনারা শুনতে পাচ্ছেন, জমি লুট, বর্গাদার লুট, পাট্টাদার লুট, মা বোনেদের ইজ্জত, এই সমস্ত প্রশ্ন কিন্তু আগেও তোলা হয়েছে, কিন্তু সেগুলোকে গুরুত্বই দেয়নি। সেইগুলোকে গুরুত্ব না দিয়ে ওই পুরো জায়গাটা তারা দখল করার চেষ্টা করছিল। জমি টমি সব কেড়ে নাও, কেড়ে নেওয়ার পর একচেটিয়া আমাদের দখলে আনো, Sandeshkhali র মানুষ সব আমাদের মুখাপেক্ষী হয়ে থাকুক, এইটা ছিল ওদের ভিশন। এবং সেটা ওদের সাকসেসফুল হলো, কিন্তু শেষ পর্যন্ত আমরা রক্ষা করতে পারলাম না। দু হাজার এগারো সালে জেতার পরে যেভাবে আক্রমণ নেমেছে, সেই আক্রমণে ধারাবাহিকভাবে আমাদের বাম শক্তি দুর্বল হয়েছে, আমরা কিন্তু দাঁড়াতে পারিনি। আর বাম শক্তি দুর্বল হওয়ার ফলে Sandeshkhali র সাধারণ মানুষের উপরে অত্যাচারটা বাড়লো, যার জন্য আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে মানুষ যখন দেখছে যে Sandeshkhali র বাম মনোভাবাপন্ন মানুষ, বাম বাম মনস্ক মানুষ, লাল ঝান্ডা দুর্বল হচ্ছে, তাহলে আমাদেরকে আর কে ঠেকাবে? তৃণমূল সরকারে আছে, তারাই অত্যাচার চালাচ্ছে, BJP আবার ভাগ করার চেষ্টা করছে। ফলে Sandeshkhali র মানুষ কিন্তু একটা দ্বিধাগ্রস্ত অবস্থায় ছিল। শেষের দিকে মানুষ আস্তে আস্তে করে বোঝার চেষ্টা করলো যে সব অংশের মানুষ যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলেও কিন্তু একটা পরিবেশে লড়াই হতে পারে। সেই লড়াই কিন্তু শুরু হয়েছিল Sandeshkhali. সেই লড়াইটা হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন লড়াই। সেই লড়াইটা নিয়ে এত গল্প হচ্ছে এখন, যে নারী উত্থান হচ্ছে, নারী উন্মেষ ঘটছে, যা যা বলছে Narendra Modi রা, আসলে ওটার গল্পটা হচ্ছে এই,
একটা সুদূর অতীত আছে আর কি, দীর্ঘ দিনের ঘটনা থেকে আজকে Sandeshkhali এই জায়গায় দাঁড়িয়েছে।
হ্যাঁ, শুধু অতীত আছে।
তা নিরাপত্তা, আপনার কাছে যেটা খুব মানে জানার খুব ইচ্ছে সেটা হচ্ছে যে প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অঞ্চল, অথচ আপনারা, আপনি বললেন এক্ষুনি যে বারবার করে এই কথা তুলে ধরার চেষ্টা করেছেন, কেউ তখন গুরুত্ব দেয়নি। তো এখানে লুটটা তো যতটুকু আসছে, আসল ছবি কি তার থেকেও ভয়ঙ্কর?
আসলে আপনারা দেখবেন যে এই সুন্দরবন এলাকার মধ্যে বিশেষ করে Sandeshkhali, হিঙ্গলগঞ্জ, এই সমস্ত জায়গাতে যে লুট করার একটা বিরাট বড় প্রাকৃতিক সম্পদ আছে, এইটা কিন্তু রাজনৈতিক লেভেলে চর্চা হয় না। হ্যাঁ, রাজনৈতিক লেভেলে চর্চা হয় না।
আমি আপনি যদি সেটা একটু বলেন।
আর তৃণমূলের নেতারা কিন্তু বোঝে যে Sandeshkhali হিঙ্গলগঞ্জে লুট করতে গেলে তার সে বড় সম্পদ সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ। আর প্রাকৃতিক সম্পদ যদি লুট করতে হয় তাহলে ওই এলাকাগুলোকে বাম শক্তিকে দুর্বল করতে হবে। এই ভাবনা থেকেই কিন্তু তারা বাম শক্তি দুর্বল করলো। আপনারা দেখবেন যে আমাদের একেবারে লাগোয়া হচ্ছে সুন্দরবন, চারিপাশে মানে খুব দামি দামি সব গাছ দেখতে পেতেন আগে। এই এখানে যে দাঁড়িয়ে আছেন এইটা হচ্ছে আপনার কেওড়া গাছ, বুঝলেন তো? কেওড়া গাছ আমরা এটাকে খুব যত্ন করে রেখেছি। এই বহুমূল্য সম্পদ, এ সমস্ত এক ধরনের ফল হয় যা টক হয়। এইরকম অসংখ্য গাছ আছে, সুন্দরী গাছ থেকে শুরু করে বান গাছ থেকে শুরু করে কেওড়া গাছ থেকে শুরু করে অসংখ্য সম্পদ আছে সুন্দরবনে। এই সুন্দরবনটাকেও তারা গ্রাস করতে চায়, এখান থেকেও তারা লুট করতে চায়, এবং তাই হলো। আপনি অবাক হয়ে যাবেন যে চারিদিকে এই যে নদী আছে, নদীর চর বরাবর অসংখ্য গাছ লাগানো হয়েছিল বামফ্রন্টের সময়। ম্যানগ্রোভে গোটা সুন্দরবন একবার সবুজের সমারোহ ছিল। প্রত্যেক বছর ম্যানগ্রোভ লাগাতে হবে, ম্যানগ্রোভ লাগাতে হবে। এবং সুন্দরবনের মানুষও কিন্তু এটা বুঝতো যে ম্যানগ্রোভ, এটাই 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 ম্যানগ্রোভ হচ্ছে সমাজভিত্তিক বনসৃজন, এইটা চাই।
সমাজভিত্তিক বন সৃজন প্রকল্প,
সুন্দরবনের মানুষ কিন্তু এটা বুঝতো, কারণ সুন্দরবনের লোক খুব ভালো করে জানে কংক্রিটের বাঁধ করলে সে বাঁধ বেশি দিন থাকবে না। কিন্তু আমরা যদি এই যে সামাজিক সৃজন যেটা আছে, বনসৃজন, সেইটা যদি করা যায়, প্রকৃতির সঙ্গে যেটা ভারসাম্য রক্ষা করতে পারে, এটা করলে থাকবে। তাই কিন্তু এত সুন্দরবনে এত সামাজিক বনসৃজন করা হয়েছিল। এই সমস্ত বনসৃজন কাটা হয়েছে কিভাবে নির্মমভাবে, নির্মমভাবে কাটা হয়েছে সর্বত্রই। এই দ্বীপ এলাকায় যদি আপনি যান, মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার গাছ সম্পদ কেটে সব তছনছ করে দিচ্ছি। যে নদী, যে নদী হচ্ছে আমাদের সম্পদ, সেই নদী ভরাট হয়ে যাচ্ছে। সেই নদীতে কিভাবে এটাকে রেগিং করা হবে, নদীটাকে সচল রাখা হবে, বলার পরে কেউ ভ্রুক্ষেপ করেনি। কিন্তু গাছগুলোকে কেটে তারা আত্মসাৎ করেছে। এই গাছ কেটে নিচ্ছে মানে অদ্ভুত রকমের সিচুয়েশন তৈরি হয়ে যাবে এখানে। এই যে প্রচণ্ড গরম আজকের অনুভব হচ্ছে, এই গরম কলকাতাতে হবে। কলকাতার যা তাপমাত্রা, তাতে সুন্দরবনের তাপমাত্রা অর্ধেকের এসে যাওয়ার কথা, কিন্তু এখন আপনি দেখবেন এখানকার তাপমাত্রার চেয়ে কলকাতার তাপমাত্রা কম। মানেটা কি? এইভাবে সব সবুজায়ন আমরা নষ্ট করছি, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, এবং এই সবগুলোকে লুট করে আত্মসাৎ করার একটা মনোবৃত্তি তৈরি হয়েছে তৃণমূলের সময়।
প্রাকৃতিক ভারসাম্যটাকে নষ্ট করে দেওয়া হয়েছে পুরোটা। এবার একটুখানি রাজনীতির কথাতে আসি, সেটা হচ্ছে যে সাম্প্রতিক সময় Sandeshkhali একদম মানে দেশের মানে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে, জেলার গণ্ডি ছাড়িয়ে দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে। সেখান থেকেও রাজনৈতিক নেতৃত্ব Sandeshkhali নামটা সবাই জেনে গেছেন। এই যে নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, এতে আপনার বিরুদ্ধে BJP র যিনি প্রার্থী রেখা পাত্র, সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন Nirapada Sardar তো গা ঢাকা দিয়েছিল, CPIM কে কেউ ভোট দেবে না। একদম সরাসরি আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জানতে চাইছি।
আপনারা দেখেছেন যে Nirapada Sardar গোটা রাজ্য জুড়ে গ্রামের সর্বহারা গরিব অংশের নেতা। আমাদের পার্টির পক্ষ থেকে ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছে নিরাপদ সর্দারকে। ফলে গরিবদের সঙ্গে যদি সরাসরি সম্পর্ক থাকে সেটা হচ্ছে নিরাপদ সর্দারের। Nirapada Sardar গা ঢাকা দিয়েছে নাকি মানুষ তাকে পছন্দ করে নাকি তাকে ভালোবাসে, তার উদাহরণ আপনারা পেয়েছেন। রেখা পাত্ররা যখন এই ঘটনা ঘটছে, এখানকার আন্দোলন যখন ভেঙে দিচ্ছে BJP এসে, আর রেখা পাত্ররা যখন BJP র সঙ্গে নাম লেখাচ্ছে, সেই সময় এই সংগঠনকে, এই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্যে যে সবচাইতে বেশি মুখ খুলেছিল সেই ক্ষেতমজুর ইউনিয়নের নেতা Nirapada Sardar, তার মুখ বন্ধ করার জন্যে বিনা অপরাধে তাকে জেলে পাঠানো হয়েছিল। শুধু জেলে যায়নি তখন, জেলে নিয়ে যাওয়ার জন্যে পুলিশ তাকে বাঁশদ্রোণী থানাতে বসিয়ে রেখেছে। সেই সময়ে দাঁড়িয়ে গোটা রাজ্যের বিভিন্ন গ্রাম এলাকাতে একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে সর্বত্রই লাল ঝান্ডার মিছিল হয়েছে, সমস্ত থানাগুলোতে অবস্থান বিক্ষোভ হয়েছে। Nirapada Sardar সতেরো দিন জেলে ছিল, সতেরো দিন বসিরহাটের রাজপথ স্তব্ধ হয়ে গেছিল। বসিরহাটের মানুষ এই প্রথম দেখলো, বাম জামানা তো এটা দেখেনি, বলে বামফ্রন্টের সময় এরকম ধারাবাহিকভাবে বসিরহাটে হাজার হাজার লোকের সমাগম এটা দেখেনি। এমন কোন একজন লোক যে গ্রেপ্তার হয়েছে, তার গ্রেপ্তারের দাবিতে প্রতিদিন গ্রাম বাংলা থেকে হাজার হাজার লোক বসিরহাটের রাজপথ বন্ধ করে দিচ্ছে। ফলে গোটা রাজ্য জুড়ে কিন্তু এই আন্দোলন গরিবদের মধ্যে হয়েছে। তাহলে নিরাপদ সর্দারের গ্রেপ্তার, তাকে সামনে রেখে গোটা রাজ্যে যেভাবে সাধারণ খেটে খাওয়া গরিব মেহনত করা অংশের মানুষ আন্দোলনে সামিল হয়েছে, সেইটা গোটা ভারতবর্ষের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। ফলে এটা দিয়ে বুঝে নিতে হবে আপনাদের, Nirapada Sardar আন্দোলনের জন্য পালিয়ে বেড়াচ্ছে নাকি আন্দোলনে মানুষের সঙ্গে আছে। আমি আর এর বেশি নতুন করে আপনাদের সামনে বলতে চাই।
আর এই যে CPIM ভোট পাবে না, কিছুদিন আগে পর্যন্ত তো তৃণমূল BJP পক্ষ থেকে বলা হতো যে CPIM কে দূরবীন দিয়ে দেখা যায় না, আর এখন লাস্ট মাসখানেক থেকে আমরা শুনতে পাচ্ছি CPIM কে কেউ ভোট দেবেন না, দুপক্ষই বলছে। তো হঠাৎই পরিবর্তন কেন?
আমরা তো এটাই চাইছিলাম যে CPIM কে ভোট না দিলেই খুব ভালো হয়, কিন্তু আপনারা দেখেছেন যে এবার সবচেয়ে বড় বিড়ম্বনা হচ্ছে তৃণমূল আর BJP র, সেটা হচ্ছে CPIM. গোটা দেশের ক্ষেত্রে আপনারা তাকিয়ে দেখুন, BJP বিরোধী সব শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করার জন্যে ভারতবর্ষে আর কোনো রাজনৈতিক দল এই দায়িত্ব পালন করতে পারল না। একমাত্র CPIM পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি সমস্ত দেশের জেলায় রাজ্যে রাজ্যে গিয়ে বিরোধী দলের সঙ্গে কথা বলেছে, একজোট হয়েছে। একজোট হয়েছে ওরা মুখে যাই বলুক না না ওটা তাদের বিপদ না, কিন্তু বিপদ যদি না হবে তাহলে ইন্ডিয়া জোট ভাঙার এত চক্রান্ত কেন? শেষ পর্যন্ত ভাঙার চেষ্টা করলো, ভেঙেওছে কিছুটা, কিন্তু সবটা পারলো না। তাতেও এখন বুঝছে যে বিপদ তাদের কাটেনি, ফলে তারা তাদের পায়ের তলার মাটি যে সরে যাচ্ছে এটা তারা ওখানে খুব ভালো করে বুঝেছে। আমাদের রাজ্যে আমাদের রাজ্যে কিন্তু বামফ্রন্ট সব শক্তিকে ঐক্যবদ্ধ করে লড়ার চেষ্টা করেছে। আমরা এখানে বলেছিলাম তৃণমূল এবং BJP র বিরুদ্ধে যত শক্তি আছে, এমনকি আদিবাসীদের পাহাড়ে যে সংগঠন আছে তাকেও, আমরা পার্টিকেও আমরা গুরুত্ব দিয়েছি, সবাইকে নিয়ে আমরা লড়ার চেষ্টা করেছি। কারণ সকলে মিলে এদেরকে ধাক্কা দিতে হবে, কারণ দেশ রক্ষার লড়াই এটা। একটা ঐতিহাসিক নির্বাচন হচ্ছে, যে নির্বাচন দেশ স্বাধীন হওয়ার পরে হয়নি, এই প্রথম একটা নির্বাচন হচ্ছে যে নির্বাচনে একটা ইতিহাস রচনা হবে। এই নির্বাচনে যদি আবার BJP যায়, এরপরে আর ভোট হবে কিনা, এইটা যখন ইস্যু হচ্ছে তখন বামপন্থীরা থেমে থাকতে পারে না। তাহলে গোটা দেশের এই ঘটনা রেখাপাত্ররা কি করে বুঝবে? এদের তো বোঝার কথা নয়। তাহলে যাদের বোঝার তারা বুঝেছে, তারা বুঝেছে বলেই আজকের আরো বেশি বেশি করে বলার চেষ্টা করছে যে সিপিএম ভোট পাবে না, সিপিএম ভোট পাবে না। সিপিএম যখন ভোট পাবে না, এত যন্ত্রণা কেন? তুই যন্ত্রণা কিসের তোমার? আসলেই সিপিএম এবার অনেক বেশি জায়গা দখল করবে, এমনকি সিপিএম এর এই জোট ও দিল্লিতে যেতে পারবে কি পারবে না তার ইঙ্গিত দিচ্ছে। আর আমাদের রাজ্যে Mamata Banerjee তার জায়গাতে নেই, কারণ আমাদের রাজ্যে দেখেছেন Mamata Banerjee র আমলেই আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা মাঠ ভরিয়ে দিয়েছে ব্রিকেট। একেবারে গ্রামের গরিব সর্বহারারা যারা কোনদিন কলকাতার মাঠে যেত না, তৃণমূল আসার পরে মিটিংয়ে যাওয়ার স্পর্ধা যাদের ছিল না, সব কিছু ঘেরাটো মানে ভেঙে দিয়ে, ঘেরা ভেঙে দিয়ে তারা একেবারে উপচে পড়েছে। হাওড়ার সমাবেশে দেখেছেন গরিবদের সমাবেশ, কলকাতার সমাবেশ দেখেছেন কেন? একশো দিনের কাজের দাবিতে কলকাতা ভরিয়ে দিয়েছে, সব গরিবরা এখন উপচে পড়ছে। আর নিরাপদ সর্দারের গ্রেপ্তারে গরিবরা, গরিবদের মিছিল, এই সব কিছু ঘটনা কিন্তু মমতা ব্যানার্জির ঘুম কেড়ে নিয়েছে। সুতরাং ওরা যাই বলুক না কেন মুখে, ওদের কিন্তু ঘুম হচ্ছে না। এবার অনেক বেশি সিট, অনেক বেশি আসন এবার বামপন্থীরা পাবে। ও সি ভোটার যাই দেখাক না কেন, ও সমস্ত ভোটার ওই সমীক্ষা তো আমরা বুঝি কিভাবে করা হয়। সাধারণ মানুষ প্রশ্ন করছে। আমি কালকের খুলনাতে একটা মিটিং করছিলাম, আদিবাসী গ্রামের মেয়েরা বসে আছে, তারা আমাকে জিজ্ঞেস করেছে আরে টিভিতে এরকম দেখাচ্ছে কেন গো বাবু? আমরা কলকাতায় গেলাম, কত লোক এইখান থেকে পাঁচ বছর আগে ছিল না যে লোকগুলো, সেই লোকগুলোকে আমরা মাঠে দেখলাম, হাজার হাজার লোক আমাদের পক্ষে, আর এখন ওরা দেখায় যে মানে সিপিএম এর লোক নেই। ওরা কি ঠিক দেখাচ্ছে? ওটা কি করে হয় বলো তো? বুঝুন, মানে সাধারণ মানুষের সমীক্ষা হচ্ছে এবার বামফ্রন্টের অনেক আসন পাবে, অনেক আসনে জিতবে তারা। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা যখন বুঝছে যে বামফ্রন্টের আসন সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাকে এখনই একটা কাউন্টার করতে হবে, কোনো কাজ নেই, সব কাজ ফেলে দাও, ফেলে এখন ই ভোটার সমীক্ষা করে একটা অ্যানাউন্সমেন্ট করে দাও। এটাই তো হচ্ছে চালাকি, এটাই তো হচ্ছে রাজনীতি। এইসব রাজনীতি রেখাপাত্ররা কি করে বুঝবে? রেখাপাত্রকে প্রার্থী করেছে, একেবারে গ্রামীণ সর্বহারা গরিব অংশের পরিবার থেকে আছে। ও তো রাজনীতিতে জীবনে কোনোদিন আসেনি, ও ভাবতেও পারেনি তাকে এই জায়গায় আসতে হবে। কিন্তু BJP দেখলো যে এই Sandeshkhali তে যে ঘটনা ঘটছে, এই ঘটনাকে যদি আমি একটা ইস্যু করে তুলতে পারি, Sandeshkhali র মানুষ নেবে না, এটা ওরা খুব ভালো করে জানে। Sandeshkhali র মানুষ এটাকে গিলবে না, কিন্তু আমি তো এটাকে অন্য জায়গায় গেলাতে পারি, যেখানে নারী নির্যাতনের মতন ঘটনা, রেপ করার মতন ঘটনা, তাহলে তো আমি অন্য জায়গায় গেলাতে পারি। ধরো একজন রেখা পাত্রকে, তাই রেখা পাত্রকে প্রার্থী করেছে। রেখা পাত্রকে প্রার্থী করে BJP মনে করছে যে বিরাট বড় লাভ করছে, কিন্তু BJP কে তো জবাব দিতে হবে সারা দেশের মানুষের কাছে, পার্লামেন্টে কারা যায় কারা যাবে, এডুকেশনের কোয়ালিফিকেশন কতটা আছে সেটা বড় কথা নয়, কিন্তু সে আমাদের দেশটাকে রক্ষা করার জন্য রাজনীতিটা বোঝে তো। রাজনীতি করে না এইরকম কোনো লোককে পার্লামেন্টে পাঠানোটাই অপরাধ। সেই জন্য সবচেয়ে বেশি অপরাধ করছে তৃণমূল এবং BJP. যারা রাজনীতির ছত্রছায়া নেই তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছে, আর তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছে বলেই আজকে পার্লামেন্টে আমাদের সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে আর আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। তার বিরুদ্ধে মুখ খোলার মতন স্পর্ধা কারণ নেই। তফাৎ হচ্ছে এই জায়গাটায়। সেই জন্য যারা রাজনীতি করে তাদেরকেই পাঠানো দরকার। রেখা পাত্র করেছে, কি জবাব দেবে? রেখা পাত্র পঞ্চায়েত বোঝে না, রেখা পাত্র গ্রাম সংসদ বোঝে না, রেখা পাত্র জেলা পরিষদ বোঝে না, রাজ্য বোঝে না, তাকে পার্লামেন্টে পাঠাচ্ছে কেন? ওই বকলমে সই করার জন্যে? আমাদের রাষ্ট্রপতির মতন? রাষ্ট্রপতি তো আদিবাসী, শুনেছেন আপনারা। যেদিন রাষ্ট্রপতি শপথ নিচ্ছে সেদিন আমার কাছে অন্তত একশোর বেশি ফোন এসেছিল ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে। আমাকে বলেছিল, তোমরা তো শুধু বলো BJP র বিরুদ্ধে, কি ভালো কাজ করেছে BJP, এই প্রথম দেশ স্বাধীন হওয়ার পরে আদিবাসীদের এত বড় মর্যাদা দিয়েছে। অদ্ভুত রকমের আবেগ সেদিনকে আমি দেখেছিলাম। সেদিনও আমি বলেছিলাম আমার বন্ধুদেরকে, আবেগ ভালো, কিন্তু এটাও জেনে রাখো, ওটা করছে মানে পিছনে একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, তা না হলে এরা করতো না। ঠিক তার তিন দিন পরে অধিবেশন বসলো, অধিবেশনে একটা অ্যামেন্ডমেন্ট বিল এনে সই করানো হলো। সেই অ্যামেন্ডমেন্ট বিলে কি ছিল? আদিবাসীদের জমি সরকার চাইলেই নিয়ে নিতে পারে, সেটা যদি গুরুত্বপূর্ণ সম্পদ হয় তাহলে নিয়ে নিতে পারে। আজকে নেওয়া শুরু করেছে, কর্পোরেটদের হাতে চলে যাচ্ছে, পাহাড় বিক্রি হয়ে যাচ্ছে, জঙ্গলের অধিকার আদিবাসীদের নেই। এই সমস্ত করার জন্য রেখা পাত্রদের দরকার, তাই রেখা পাত্রকে প্রার্থী করেছে। এবার বামপন্থীরাই জিতবে। বসিরহাট হচ্ছে বাম ঘরানার মানুষ, বসিরহাটের মানুষ দাঙ্গা চায় না, বসিরহাটের মানুষ কখনো বিভেদ বিচ্ছেদ চায় না, এরা ধর্ম নিয়ে রাজনীতি করতে ভালোবাসে না। সেই বসিরহাটের মানুষ এবার দেখছে BJP এবং তৃণমূলকে। BJP র যে প্রার্থী হয়েছে তাকেও দেখেছে, আর তৃণমূলের যে প্রার্থী হয়েছে সে কত দুর্নীতিগ্রস্ত সেটাও দেখেছে। এই সব মিলিয়ে মানুষ এবার বিচার করছে যে না, লাল ঝান্ডা ছাড়া কোনো উপায় নেই। তাই আমি বিশ্বাস করি বসিরহাটের মানুষ এবার লাল ঝান্ডাকে জেতাবে।
দু হাজার চারের পরে তার মানে Nirapada Sardar বসিরহাট কেন্দ্র পুনরুদ্ধারে প্রচন্ড আশাবাদী।
হ্যাঁ, আমি তো আশাবাদী মানুষের জন্যেই, মানে মানুষের যে আবেগ আমি দেখছি। আমি তো সাতটা বিধানসভাতে ঘুরে ঘুরে আসলাম, যেখানে আমরা ঝান্ডা বাঁধতে পারতাম না, এখানেই তো মিটিং করলাম আট বছর পরে। পাশের গ্রাম পঞ্চায়েতে CPIM এর একটা পার্টি মেম্বার নেই, একটা পার্টি মেম্বার আছে তার বয়স হচ্ছে পঁচাত্তর বছর, আর একটা পার্টি মেম্বার নেই, এই সময়ের মধ্যে সব মেরে হাড় ভেঙে দিয়েছে। সেই ওই দ্বীপটাতে, ওটা হচ্ছে জেলিয়াখালী দ্বীপ, ওই দ্বীপটাতে ঝান্ডা বেঁধেছে, মিটিং করেছে, মিছিল করেছে, র্যালি করেছে, ডে নাইট র্যালি করেছে। এত বেশি অভ্যুত্থান হচ্ছে গরিব মানুষের, সে গোটা বসিরহাট সাব ডিভিশনে তাই হচ্ছে। সেই জন্যই আমি আশাবাদী।
একদম শেষ প্রশ্ন নিরাপদা, আপনি এক্ষুনি প্রচারে যাবেন আমি জানি, আমি এই খাবার সময়টুকুর মধ্যে আপনি আমার সময় দিয়েছেন। শেষ প্রশ্ন, বসিরহাট কেন্দ্রের আপনার যে ভোটাররা তাদের কাছে Nirapada Sardar ভোটের আগে কি বার্তা দিতে চায়?
আমি একটা সরাসরি মানুষকে আমি বলেছি যে আমরা জেতার পরে কিছু করতে পারি আর না পারি, নিরাপত্তার গ্যারান্টি দেবে হচ্ছে বামপন্থীরা।
তার মানে Nirapada Sardar বসিরহাটকে নিরাপদে রাখবে,
সে আপনারা বলতেই পারেন, কিন্তু আমরা নিরাপত্তার গ্যারান্টি দেবো আগে। একজন মহিলার আত্মসম্মান নিয়ে কেউ এইভাবে আর খেলতে পারবে না। অসংখ্য পরিযায়ী শ্রমিক এখান থেকে নাম লিখিয়েছে, ভিন রাজ্যে যাচ্ছে, পরিযায়ী সংখ্যা কমে যাবে। একশো দিনের কাজটা ঠিকঠাক করতে পারলে এই এলাকার মানুষ বাইরে যেত না কাজ করতে। অভূতপূর্ব প্রকল্প এটা, আইন করা হয়েছে। এখানে এই কাজটা ঠিকঠাক করতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কমে যাবে, তেমনি গ্রামে গ্রামে শিক্ষার হারও বেড়ে যাবে। যেগুলোতে স্কুল শিক্ষক নেই সেই সমস্ত স্কুলে ছেলেমেয়েরা যাবে, এডুকেশন বাড়বে। এডুকেশনে আমাদের স্বপ্ন ছিল, সেই এডুকেশন আজকে ধুলোয় মিশে গেছে। আপনি অবাক হয়ে যাবেন, আমাদের দ্বীপ এলাকাতে যে স্কুলগুলো আছে শিক্ষক নেই, বন্ধের তালিকায় লিস্টে লিস্ট করা হচ্ছে। যে সময় বামফ্রন্টের সময় সবাই বলতো আমার স্কুল চাই, স্কুল চাই, আর এখন drop out, drop out, drop out. গত বছরে পাঁচ লাখের বেশি ছেলেমেয়ের পরীক্ষা দিতে পারেনি। এরা কারা? গরিব, কৃষক, প্রান্তিক, একেবারে পিছিয়ে পড়া অংশের ছেলেমেয়েরা, এরাই পরীক্ষায় বসতে পারলো না। মানে অদ্ভুত রকমভাবে দেখেছি আমি যে কৃষক তার ফসল বিক্রি করছে খামারে, সব ধান বিক্রি হয়ে গেল, বিক্রি করার পর টাকা গুনছে তার বাবা, ছেলেটা দাঁড়িয়ে আছে দূরে, গ্রাজুয়েশনে ফাইনাল ইয়ার দেবে। সেই ছেলেটা দেখলো যে বাবা যা টাকা পেলো ধান বিক্রি করে, ওতে বাবা যা ঋণ করেছিল সেটাও শোধ হলো না, আমি পরীক্ষা ফিয়ের জন্য বাবার কাছে চাইবো কি করে? টাকা চাইতে পারলো না। ছেলেটা রাত্রে ঘুমোতে চলে গেল, তারপরে ভোরবেলা সেই ছেলেটাকে আর পাওয়া গেল না। কোথায়? না, ছেলেটা তার বন্ধুর হাত ধরে ভিন রাজ্যে চলে গেল কাজ করতে। কেন? বাবার তো ঋণ শোধ হলো না, আমার গ্রাজুয়েশন কমপ্লিট করার চাইতে আমার বাবার ঋণ মুক্তি করাটা আমার বড় দায়, চলে গেল। এভাবেই নেমে পড়েছে আমাদের শিক্ষা। সেই জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান, এই সবগুলো হচ্ছে আমাদের আগেও ছিল, এবারও আমরা জেতার পরে সেই গ্যারান্টি দেবো ওদেরকে। আমি এই বার্তা দিচ্ছি আমাদের ভোটারদেরকে।
নিরাপদদা, আমাদের এতটা সময় দেওয়ার জন্য পিপলস রিপোর্টারকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।